Hello, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে এর আগে Cheelee app নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি দেখেছিলাম আপনারা কি করে এই জায়গাতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, কাজ করবেন এবং কি করে উইথড্র নেবেন এবং কি করে ডিপোজিট করবেন। তো ওই ভিডিওতে আমি দেখেছিলাম যে আপনারা কি করে বাইন্যান্সে পেমেন্ট নেবেন এবং বাইন্যান্সে থেকে কি করে প্যাকেজ পারচেস করবেন। তো আপনাদের কাছে অনেকের এই বাইন্যান্সটা একটু কঠিন মনে হয়, যার কারণে হচ্ছে আজকের এই ভিডিওতে আমি দেখাবো কি করে আপনারা বিকাশে সরাসরি পেমেন্ট নেবেন এবং বিকাশ থেকে কি করে সরাসরি এই জায়গা থেকে প্যাকেজ পারচেস করবেন। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে A to Z সম্পূর্ণ বিষয় এই জায়গাতে বুঝতে পারবেন। এতে দেখেন নিচের দিকে লেখা দেখবেন যে মার্কেটে ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করার পরে আপনাদের এই জায়গাতে এরকম একটি ইন্টারফেস দেখাবে, প্যাকেজগুলো দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে গ্লাস লেখা, এই গ্লাসে ক্লিক করবেন। দেখেন এই জায়গাতে যে $6 প্যাকেজ আছে, $6 আপনার প্রতি মাসে ইনকাম হবে হচ্ছে $20 করে। তারপরে $12 প্রতি মাসে ইনকাম হবে $40 করে। তারপরে হচ্ছে $20 প্রতি মাসে ইনকাম হবে হচ্ছে $75। তারপরে এই যে $3 যে প্যাকেজ আছে, আপনারা সবাই কী করবেন, এই $3 প্যাকেজটি কেউ বাই করবেন না, এই $3 প্যাকেজটি সবাই স্কিপ করে যাবেন, কারণ এটা উইথড্র ফি অনেক বেশি কাটে। দেখেন এই জায়গাতে $51 প্রতি মাসে ইনকাম হবে হচ্ছে $169। এরকম করে এই জায়গাতে প্যাকেজ আছে, প্যাকেজগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখেন সাপোজ এই জায়গাতে আমরা $12 প্যাকেজটা এখন পারচেস করবো। $12 প্যাকেজটাতে ক্লিক হচ্ছে নিচের দিকে এই জায়গাতে দেখতে পারবেন যে $12 প্রতি মাসে ইনকাম হবে হচ্ছে আপনার $40। আর এই জায়গা থেকে প্রতিদিন পার ডে আপনার 25 মিনিট করে ভিডিও দেখতে হবে। আর উইথড্র ফি যদি আপনি এই জায়গা থেকে বিকাশে পেমেন্ট নেন সেক্ষেত্রে হচ্ছে 30% উইথড্র ফি কাটবে, আর যদি ওয়ালেটে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের 25% ফি কাটবে। তো এই জায়গাতে দেখেন প্রতিটা প্যাকেজের ম্যাথ হচ্ছে এই জায়গাতে 30 দিন করে। তো প্যাকেজটা পারচেস করার জন্য আমরা কি করব, এই যে বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পরে দেখবেন যে এই জায়গা থেকে কারেন্সি এই জায়গা থেকে সিলেক্ট করবেন BDT। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন এই জায়গা থেকে বিকাশ সিলেক্ট অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে অ্যামাউন্ট দেখাবে। দেন হচ্ছে কি করবেন, এই যে বাই বাই লেখা, এই বাইতে ক্লিক করবেন। দেখেন বাইতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজে নিয়ে যাবে। এই জায়গা থেকে হচ্ছে বিকাশ সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে এই জায়গা থেকে আপনার বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বার আছে আপনার বিকাশ নাম্বারটি এই জায়গাতে বসিয়ে দেবেন। তারপরে নিচে এই যে গোতে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু হোল্ড করবেন। দেখেন এই জায়গা থেকে আপনাদের যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে হচ্ছে 6 ডিজিট একটি কোড গেছে, এটা কপি করে নেবেন। তারপর হচ্ছে এই জায়গাতে পেস্ট করে দিবেন। তারপরে নিচের দিকে দেখেন কনফার্ম করে দিবেন। তারপর হচ্ছে এই জায়গাতে আপনাদের বিকাশের পিনটি দিয়ে দেবেন। তারপরে গোতে ক্লিক করবেন। দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। এই জায়গা থেকে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের বিকাশ থেকে পেমেন্টটা অটোমেটিকভাবে হচ্ছে চলে যাবে। দেখেন পেমেন্টটা কিন্তু আমাদের টাকাটা কিন্তু কেটে নিছে, অটোমেটিকভাবে কিন্তু আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেস হয়েছে। এই জায়গাতে একটু ওয়েট করবেন। দেখেন এই জায়গাতে টাইম কাউন্ট হচ্ছে 5 সেকেন্ড 3 সেকেন্ড। এই জায়গাতে একটু ওয়েট করবেন।
ওয়েট করার পরে দেখেন এই জায়গা থেকে কিন্তু আমাদের টাইমটা কাউন্ট হয়ে গেছে। সাথে সাথে কিন্তু এই জায়গাতে দেখতে পারবেন যে গ্লাসেস এটা কিন্তু আমাদের কিন্তু পারচেস হয়ে গেছে, ঠিক আছে। এবার যদি আমরা ব্যাগে চলে আসি, তারপরে আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে কিন্তু এই জায়গাতে দেখতে পারবেন যে আপনাদের এই জায়গা থেকে 30 মিনিট বা 25 মিনিট এই জায়গাতে দেখাবে যে আপনারা প্রতিদিন 30 মিনিট বা 25 মিনিট করে ভিডিও দেখতে পারবেন। তারপরে ভিডিও দেখার জন্য কি করবেন, এই ওয়াচে ক্লিক করবেন। তারপরে আপনারা কিভাবে এই ডলারটা উইথড্র করবেন, উইথড্র করার জন্য আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে উপরে কর্নার দেখতে পারবেন ওয়ালেট লেখা, এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে এটা হচ্ছে আপনারা কিভাবে এখন বিকাশে উইথড্র করবেন। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা কিভাবে এই জায়গা থেকে বাইন্যান্সে উইথড্র করবেন। সেক্ষেত্রে কিন্তু বাইন্যান্স থেকে আবার বিএনবি নিতে হয়, বা অনেকে হচ্ছে এটা খুব ভালো বোঝেন না, যার কারণে কিন্তু আপনারা অনেকেই উইথড্র করতে পারেন না বা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারেন না। তো উইথড্র করার জন্য কি করবেন, এই যে লি টোকেন আছে এই লিতে ক্লিক করবেন। দেখেন এই লিতে ক্লিক করবেন। লিতে ক্লিক করার পর কিন্তু এই জায়গা থেকে দেখতে পারবেন দুইটা অপশন, একটা হচ্ছে ট্রান্সফার আর একটা হচ্ছে সেল। আপনারা কি করবেন, এই সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে এই জায়গা থেকে দেখতে পারবেন যে সেল লি, এই জায়গা থেকে অ্যামাউন্টটা হচ্ছে ম্যাক্স করে দেবেন। আর এই জায়গা থেকে যে কারেন্সি, এই কারেন্সি ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচের দিকে লেখা দেখবেন যে বিটিটি, এই বিটিটি করে দেবেন। তারপরে দেখেন এই জায়গা থেকে কিন্তু অটোমেটিকভাবে বিকাশটা বসে গেছে। দেন হচ্ছে অ্যামাউন্টটা কি করবেন, অ্যামাউন্টটা এই জায়গা থেকে ম্যাক্স করে দেবেন। তারপরে এই জায়গা থেকে হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এক লি সমান সমান ধরেন আপনারা $2, তো এই জায়গা থেকে $2.5 যখন আপনাদের অ্যাকাউন্টে হবে, $2.5 হলেই কিন্তু আপনারা সরাসরি বিকাশে উইথড্র নিতে পারবেন। তো আপনারা কি করবেন, এই জায়গা থেকে বিডিটিটা ক্লিক করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে বিকাশটা অটোমেটিকভাবে বসে যাবে। এই জায়গাতে কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে এই জায়গাতে একটা পেজে নিয়ে যাবে, ওই জায়গাতে হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা শুরুতে বসাবেন। সেকেন্ড অপশনে হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্টে যে মেইলটা দিয়ে খুলেছিলেন ওই মেইলটা বসে ওই জায়গাতে কনফার্ম করে দেবেন। জাস্ট 5 মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটা চলে আসবে।